আচ্ছা ঘটা, তুই কি মনে করিস পশ্চিমবঙ্গে কি এখন পরিবর্তন দরকার হয়ে পড়েছে?
দেখ ভাই, আমি তো রাজনীতির কিছুই সেরকম বুঝি না, তাই এই ব্যাপারে আমি কিছুই বলতে পারবো না।
কি বলছিস রে, তুই তো বাংলার একজন নাগরিক, তোর কোনো মতামত নেই?
না, নেই। তার কারণ আমি মনে করি পশ্চিমবঙ্গের পরিবর্তন তখনই সম্ভব যখন পশ্চিমবঙ্গের মানুষের মনের পরিবর্তন হবে, পশ্চিমবঙ্গের মানুষের রুচির পরিবর্তন হবে, পশ্চিমবঙ্গের মানুষ নেতা মন্ত্রীদের কাছ থেকে সুবিধা পাওয়ার লোভ ত্যাগ করবে।
ভাই, তুই আমার চোখ খুলে দিয়েছিস।
শুধু তোর নয়, সমাজের প্রত্যেকটি অসহায় মানুষের কাছে আমি বলতে চাই যে আপনারা কেউ অসহায় নন, আপনাদেরকে অসহায় বানিয়ে রেখেছে। জোট বাঁধুন, তৈরি হন, সময় এসেছে।
আমিও আপনাদের সকলকে বলতে চাই, যারা যারা এই প্রতিবেদন দেখছেন, দয়া করে অন্যায় করবেন না এবং অন্যায়কে প্রশ্রয় দেবেন না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। ভালো থাকবেন।